শুভ সকাল। তো আমি গতকাল ঢাকা আইছি, এসে আর কি বাইরে কাজ কাম ছিল, তো ঠিক করছি। তো ঢাকা আসার উদ্দেশ্য মানে এক কামে তো আসা যায় না, বিভিন্ন কাজ থাকে। কিন্তু ঢাকা আসা তো সবসময় মনে চাইলে আসা যায় না। তো কালকে গতকাল আইছি আর কি। তো আজকে সকাল এখন 10টা বাজে, সকালবেলা নাস্তা। আজকে আবার চলে যাবো, খাওয়া দাওয়া করে চলে যাবো। জানেন তো বাড়িতে একা একা, মা, কথা মা, ওরা রয়েছে। ঠিক আছে, খেয়ে নেন তাহলে। খিচুড়ি রান্না করছে, ডিম অমলেট করছে। এটা কি টক মনে হয় না?
আমি রাখা। আমার কাছে ভুনা খিচুড়ি চেয়ে খিচুড়িটা ভালো লাগে।
Thank you.
সবার নিয়ে এটা একবার দেখে দেন।
না, যে আয়রন ম্যান খালি করে বমি রাস্তায়। গাড়ি তুললে না জানি কি এরকম ধরে। এই জন্য আনি না, আইনা আর আমি বিপদে পড়ি। মানে সব ধর আমার ট্যাকেল দেয় নাই।
হ্যাঁ, বমি করলে সমস্যা। কেমন জানি জায়গা।
সুন্দর বলে না।
প্রথম মা হয়, মা হয় প্রথমে, পরে মা দিয়ে মেয়েরা হয়। পরে একা কি করবে, এদিকে ব্যাগ সামলাও, এদিকে প্ল্যান সামলাও, ঠিক রাখা যায় না।
প্রাইভেট কার করে না বলো।
এই একজনে করলে একজনে দেখা যায়, আরেকজনে
প্রাইভেট করে কমায় না।
তাও পারে।
শোনো, যারা বাসে করবে এরা সব জায়গায় করবে। বাসে লোক
না, প্রাইভেট কারে করলে মনে করতেন যে বড় লোক দেখে।
তা আসলে অর্গানাইজ না, এই যে এর আগে নিয়ে গেলাম না, নেত্রকোনার দিকে, হাইস গাড়ি নিয়ে গেলাম, তারপরে বমি করে অস্থির। তো সকালবেলার খাবার দাবার শেষ করলাম, এখন আমরা রওনা দেবো বাড়ির দিকে।
যাক, আজকে রইলি, ভালোই লাগলো। আইসা আবার আড্ডা টাড্ডা দিয়ে দেবো।
বাবা, কি হয়েছে? যখন ছোটবেলা ছিলাম, ধরো মানে 15 বছর, 10-12 বছর বয়স ছিল ছোটবেলায়, তখন ঢাকা শহরে এলে পরে একদম চাই নাই। বুঝে তো সংসার চিন্তা নাই যে বাড়িতে একা রয়েছে, বাড়িতে কাজ হয়েছে, ওই চিন্তা তো তখন আমার কাছে না।
এখন তো বাবা নেই, মা আছে, যায় বয়স হয়ে গেছে। তারপরে কথা বোঝা ওরা ছোট, একটা কিছু করতে গেলে একটা পুরুষ মানুষের বাড়িতে দরকার সবসময়।
তা তো দরকারই। আগের ব্যাপারটা কি
আবার এই জন্য নিজেও টেনশন করি আমি, আইলেও এক মুহূর্তে তো সবসময় তো টেনশন করি যে গরু রয়েছে, কোন সময় কি হয়।
টেনশন থাকে, গরু রয়েছে যে আরো
এই লেগে মানে তখনকার জীবনকালটা একরকম ছিল আর এখনকার জীবনকালটা অন্যরকম, সব মানে পার্থক্য হয়ে গেছে একেবারে।
পাওয়া যায় না। আগে গ্রামে থেকে আমাকে দিদি দিদি আইতো, ইয়ে আইতো, রাত্রে মাঝে মাঝে আমরা বাইরে আইতো, ওই রোডের কাছে ছিল।
হুম।
তো ওইখানে বিভিন্ন রকমের বাতি থাকতো, লাল নীল বাতি, হলুদ বাতি, লাল বাতি।
হ্যাঁ। হুম।
তো এই বাতি দেখলে তো না খেয়েও থাকার না, ঠিক আছে, পেট ভরে থাকে একবারে, ঠিক আছে।
হুম।
এরকম ওই যে তোরা ঢাকা শহরে এসে আমার আশা পুরো হয়েছে না নীল বাতি দেখে, একটা গান আছে না, আরে মানে সেই গানের না গেলে এটা কথা পিসিকে টুসিকে তো কইতো যে এই যে কি সুন্দর দেখা যাবে, মানে গ্রামে তো এই জিনিসগুলো আগে ছিলই না একবারে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। কথা দেখতে দেখতে ছিল না। হ্যাঁ,
হঠাৎ করে মনে করো যে এরকম লাল নীল বাতি দেখলে পারে ভালো লাগতো, আত্মা ভরে গেত, না আমি ঢাকা শহরে না খেয়ে থাকুন যাবো, ঠিক আছে, এরকম একটা অবস্থা ছিল একটা সময়।
শহরে, হ্যাঁ, শহরে। হুম
এখন মানুষের কাছে এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, কারণ আমাদের এখন আমাদের দেশটাই ছোট, শহর আর গ্রামের মধ্যে খুব একটা পার্থক্য এখন নেই, কারণ এখন গ্রামে প্রত্যেকটা গ্রামে কারেন্ট আছে, নাল নীল বাতি আছে, টেলিভিশন আছে, হাতে ইন্টারনেট আছে, সব আছে, ওয়াইফাই গেছে সব জায়গায়।
হুম
তাহলে পরে আপনার কি নেই, আপনি শহরে যা পাবেন সুযোগ সুবিধা, গ্রামে সুযোগ সুবিধা পাবেন।
হুম।
তবে তোদের গ্রামটা এখনো গ্রামের মতো আছে কিছুটা, কেন কিছুটা আছে, গাড়ি ঘোড়া রাস্তা হয়নি এখন তুমি এইভাবে,
ওই গ্রামে, আমাদের গ্রামের এরিয়াটা এটা এখনো অনেক ভাবে আছে, ঐতিহ্য আছে।
এরিয়াটা নদী আছে, খাল বিল আছে, মাছ ধরা আছে, মানে একদম সবকিছুই আছে, অথেন্টিক আগের মতো আছে, কিন্তু নেটটা আছে, ঘরে ঘরে ফ্রিজ আছে, ঘরে ঘরে টিভি আছে, আধুনিকতা হয়েছে ঠিকই, কিন্তু গ্রামটা আগের মতোই আছে, রাস্তাঘাটটা আগের মতো রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। রাস্তাঘাটটা বিশেষ করে যোগাযোগ ব্যবস্থাটা। হুম
তো এই জন্য ওই দিকে গেলে ভালোই লাগে, কিন্তু আবার কষ্ট আছে, হাঁটতে হবে আপনাকে, যে আপনি যে বয়ে থাকবেন তা না, গাড়িতে একবারে বাড়ির সামনে নামে দেবো ওরকম না, একটু হাঁটতে হইব।
হুম হুম। এই বর্ষাকালে একটু সমস্যা, তারপরেও নৌকা টানা যায়।
নৌকা দাঁড়ানো যায়, বর্ষাকালে আরো বেশি সুবিধা, নৌকা চলতে মজা।
হ্যাঁ, সমস্যা নেই, গাড়ি ঘোড়া না থাকলেও ব্যবস্থা আছে।
এনে অসুখ বিসুখ হইলে একটু ঝামেলা, তাও একটু শহরের দিকে যান নাকি আর কি, এছাড়া এমনি কোনো সমস্যা নেই।
হুম।
বাজার ঘাটও কাছেই, খুব একটা দূর না।
ও তো সবকিছুই ভগবানই দেখে নাকি বিপদ আপদ।
ইয়ে বাবা।
তাই তো যারা শহরে থাকে তারা কি আর মরে না, তা তো কয় না থাকবো, তারা আগে মরে।
হ্যাঁ।
মৃত্যু যখন আহে তখন তার 10 মিনিট সময় পাওয়া যায় না।
তো যাই হোক, অনেক কিছু বললাম কথাবার্তা।
ভালোই লাগে এলে আসিস মাঝে মাঝে।
এবার মন স্যার সাথে
আপনি মাসে একবার আইলে কি না করবো তোকে?
না হয় না, ওখানে রাস্তাঘাটে নাকি
এলে এই একদিনে নাকি এই একদিনে হেরুইছ তাই না?
এরকম একদিন থাকবি, আবার তারপর যাবি কেন?
এই রাস্তাঘাট মানে রিস্ক, রাস্তা চলাচলই মানে সমস্যা হয়ে গেছে। মানে একজনের দিকে আরেকজন সাইড দিল যে, এদিকে সাইড দিলে ওইদিকে মানুষ, ওইদিকে সাইড দিলে এদিকে। মানে বিরক্ত লাগে এখন রাস্তাঘাটে। ঠিক আছে।
ঠিক আছে, দেরি করে আর লাভ নাই। বৃষ্টি বৃষ্টি ভাব আছে।
তো বন্ধুরা, তো আমি এই যে কেবল পৌঁছাইলাম। তো এখন এই যে আকাশে মেঘ করছে প্রচুর, তো কিছুক্ষণ পরে মনে হয় বৃষ্টি হইব। তো যাই হোক, আমি তো রাস্তায় নামছিলাম তখন গাড়ি ঘোড়া কিছু দেখাই নাই, তো আমাদের এলাকায় এসে আর কি দেখাইলাম। এই যে, তো কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হইব, আমি তাড়াতাড়ি যেতেছি। অবস্থা, ওই যে মেঘ বাইসাই ফেলছে জোরে। মেঘ, মেঘ খালি। তো মনে হয় একটু জল বাড়ছে কয়দিনে, দুই দিনে। তো শব্দ করে বানছে আকাশে, এই যে মেঘে ডাক গর্জন করতেছে। তো এখন 2:30 বাজে হয় দুপুর। আমি রওনা দিছিলাম 1টার দিকে, মোটামুটি তাড়াতাড়ি আইছি ঘুরতে। দুদিন তো প্রচুর রোদ গেল, আর রোদের কারণে আবার এই যে একটু আকাশে মেঘ করছে, গরম পড়লে তো মেঘ করে জানাই। তো বাড়িতে যাই নই। ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়েছে কেবল। এই অবস্থা। তো এই যে পূজার মায়ের ফেন্সের নৌকা নিয়ে, এদিকে তো বৃষ্টি শুরু হয়ে গেল। কি ভাব বুঝতেছেন, আমাদের উপর ভিজাই যাবো নাকি? ওরা তো নৌকা বেয়া পায় না ঠিক মতো, এই যে সমস্যা। কি গর্জন করে বানাইছে বৃষ্টিতে। পূর্ব দিকে কি কালো অন্ধকার করে আছে। আমি তাও মতে মতে বাড়িতে পৌঁছাইছি। তারপরে যে এখন যদি 10 মিনিট দেরি করি, তাহলে অবস্থা খারাপ হবে। এই বাতাস ছাড়ছে। আর 10 মিনিট পরে পুরো আমার এখানে বৃষ্টি ধরবে। পড়তেছে বৃষ্টি দুই চারটা করে।
বইরা দেশে থাই গিয়া নৌকাটা বেয়া পারো না, কি কমু তোমাকে। হ্যাঁ, এইভাবে সে নাও ভাই, তাই না? পারলে গেবো। এই তো কত সময় লাগলো এটুকু? ধন্যবাদ তো দিমই তোমারে, আরো গালি দেন দরকার হিসাবে। এত দিন ধরে বিয়ে হয়েছে এই বরদেশে, বর্ষা মাসে নৌকা বেয়ারো না, কি শিখলা?
সহজ না।
না, নৌকা বেয়া সহজ না। নৌকা তোমার বাবা কালকে দেখি কাম।
নৌকা বাড়া সহজ না, বইটা ধরাটা এত সহজ না। মনে করো বইটা ধরে টান দিলে কি সোজা? আমার তো দেখতে মনে হয় সহজ, কিন্তু পারি তো না। অনেক কষ্ট, এই কষ্ট করি, কথারে নিয়ে দেই আহি, আবার পূজারে নিয়ে পার করি, আবার পূজারে নিয়ে আবার কথারে নিয়ে আহি। দেখো কতটুকু করি, সারাদিন নৌকায় থাকুন না আমার, পারি না তার মধ্যে নৌকা। আমার পূজাও তন্ত্র আহে না। বাবারে রাম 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 রাম। যে পূজাও তন্ত্র আহে না, কি মঞ্জিল কি বানছে, ঠাডা পড় বানছি। মামি মেরা ভালোই আছে।
আছে ভালোই।
কইলা না ফের নিকে?
না রাইবো না, কইয়া মুখের ছাতা ফুরে লাভ আছে?
এই না কেন নিকে তুমি কও নাই?
রাইবো না, তাকে কইয়া আদর করে লাভ আছে?
এটা অবশ্য ঠিকই, যারা আহে তারা আইবো, আর যারা নাই তারা আদর কইলেও আইবো না।
বলতে হয় না, একবার বললে হয়ে যায়।
রাম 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 রাম। তারপর তোমার
আর যারা না আসার ইচ্ছা আছে, আসি থাকে যান না, দূরের দেশ, নানান কিছু মনে করে। এখন কোনো দূর বলতে কোনো জিনিস আছে আধুনিক বিশ্বে? এই যে আমি বলছি 2-2.5 ঘন্টার মধ্যে ঢাকার থেকে।
হ, সময় নাই নাই বেশি।
তো আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, কথা আছে না, এটা হলো বড় জিনিস আর কিছু। তারপরেও মানুষ ব্যস্ত থাকে, সবাই তো ব্যস্ত হই।
এই যাইছি।
তুমি কেমন আছো মা? ভালো আছো? আমার বড় মা কনে?
দিদি।
হ্যাঁ।
ওই যে হয়ে
রয়েছে। আর পূজা দিদি তোমার কথা, এই পূজা কোথায়? স্কুলে। আচ্ছা। কেবল আইলাম।
পার করে নিয়ে আইলে?
নিরামিষ আছে আজকে? নিরামিষ।
না।
তো বৃষ্টি শুরু হয়ে গেল, বাড়িতে আসলাম।
তো বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে, খের খের আনছি। আর পূজার বাবা গেল নৌকা হেসপানি গিয়ে, নৌকায় অনেক জল হয়ে গেছে, তো আমি তো হেসা পারি নাই। আর নৌকাটা একটু ভাঙা তো, খালি জল উঠে, হেসলেও থাকে না, এইখানে হেসলে একটু পরে উঠে যায়, আবার তো ডুবে যাইব। তাই কি হেসপার গেছে।